হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে খুব বোর লাগছিল বাসায়, কারণ আজকে তেমন অ্যাক্টিভিটিস ছিল না, সারাদিন একদম বাসায় ছিলাম। এই জন্য ভাবলাম যে একটু বিকেলবেলা ঘুরে আসি। তো একটু বিকেলে বের হলাম ইভিনিংয়ে, দেন ঘুরতে ঘুরতে চলে এলাম সিক্স সিজন হোটেলে। প্রথমে ভেবেছিলাম যে আজকে চিট ডে হয়ে যাক আমার একটা, বাট আমি আর চিট ডে করিনি, কারণ আজকে ফ্রাইডে থাকার কারণে হচ্ছে দেখলাম যে ওদের রেস্টুরেন্টগুলো অনেক প্রচুর ভিড়। তো আমার একটু ক্রাউড প্লাস প্লেসগুলো আমি একটু কম পছন্দ করি। সো একটু যদি কোয়াইট বা কাম থাকতো তাহলে দেখা যাচ্ছে আমার চিট ডেটা সুন্দর করে নিজের মতো করে আজকে সেলিব্রেট করতাম। বাট মাইন্ড চেঞ্জ হয়ে গিয়েছে। বাট ওদের রেস্টুরেন্টগুলো থেকে শুরু করে ওদের রুফের যে সিনারিও, এই যে দেখতে পাচ্ছেন যে আমি ছাদের থেকে পুরো ঢাকা শহরের একটা শর্ট ভিডিও ক্যাপচার করেছি। একদম পুরো মনে হচ্ছে যে পুরো সিটিটাই অনেক কাম অ্যান্ড কোয়াইট। বাট এই পাশে যে রেস্টুরেন্ট আছে যেটা রয়েছে সেটা আবার দেখা যাচ্ছে যে একটু ক্রাউড ছিল। এখানে বারবিকিউ রয়েছে, লাইভ বারবিকিউ। এখান থেকে চাইলে আপনারা বারবিকিউ খেতে পারেন বা অর্ডার করতে পারেন বা দেখতে পারেন কীভাবে ওরা বারবিকিউটা প্রসেস করে। আর এই যে ছোট্ট সুইমিং পুল দেখতে পাচ্ছেন, ছোট বাট কিউট আছে, বিভিন্ন ধরনের কালার চেঞ্জ হচ্ছে। আমি সুইমিং করতে খুব পছন্দ করি, কিন্তু পানিতে যে ক্লিন করার জন্য যে মেডিসিনটা দেওয়া হয়, এই মেডিসিনটা দেখা যায় আমার হেয়ার এবং স্কিনের জন্য ঠিক না, এই জন্য এখন আর সুইমিং আগের মতো করা হয় না। But literally I love swimming. Then since এদিকে রুফে অনেক বেশি ক্রাউড ছিল, তাই আস্তে আস্তে করে নিচে নেমে গেলাম। যখন ঢুকছিলাম তখন দেখলাম যে রিসিপশনে একটু ক্রাউড কম ছিল। আমি আবার একটু কফি লাভার, মাঝে মাঝে এই বদ অভ্যাসটাই আছে যে মাঝে মাঝে আমি একটু কফি খেয়ে ফেলি। তো ভাবলাম যে একটা কফি খেতে পারি, কারণ এটাই আমাকে মনে হয় একটু বেশি রিফ্রেশ দিবে। তো দেন হচ্ছে যে চলে এলাম নিচে। নিচে আসার পরে ওদের কফিটা ট্রাই করলাম। তো ওখানে বিভিন্ন ধরনের ডেজার্ট ছিল, বাট ডেজার্ট আর আমার খেতে ইচ্ছা করছিল না, কারণ কফিটাই আমার কাছে মনে হচ্ছিল একটু বেশি বেশি হয়ে যাবে। দেন এখানে বসলাম, একটু ঘুরে ঘুরে দেখছিলাম, ভালোই লাগছিল। যেহেতু আজকের দিনটা একটু বোরিং ছিল, কিন্তু এখানে আসার পরে মনটা ভালো হয়ে গেল। সো আপনাদেরও বোরিং লাগলে কি করেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এবং আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।